প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণী বাংলা বিষয়। তোমাদের যে নাটকের আগের পর্বে দেখবে আমি বিষয়বস্তুটি আলোচনা করেছি এবং এমসিকিউ এসএকিউ পার্টের যে কোয়েশ্চেনগুলো রয়েছে এক মার্কসের, এগুলো আলোচনা করে দিয়েছি। তবে আজকের পর্বে আলোচনা করব এখান থেকে তোমাদের তিন মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, তো সেই সমস্ত প্রশ্নগুলোই আমি আজকের এই পর্বে আলোচনা করব। তো পর্বটা অবশ্যই তোমরা ভালো করে দেখো এবং এই প্রশ্নগুলো তোমরা বারবার করে কিন্তু প্র্যাকটিস করে নেবে, কারণ তোমাদের যে স্কুলের পরীক্ষা অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমরা হুবহু পরীক্ষায় কমন পাবে। যেমন প্রথম প্রশ্ন দেখো যে মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, কোন সময়ে রাজার এমন বিহ্বল অবস্থা হয়েছিল? প্রশ্ন এটি। তো উত্তর কি লিখবে তিন মার্কসের ক্ষেত্রে? দেখো, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবরের কাছে রাজার নাম খোদাই করা রত্ন খচিত বা মণিখচিত লিখতেই পারো আংটিটি পেয়ে রাজশ্যালক এবং রক্ষীরা কিন্তু ধীবরকে চোর সাব্যস্ত করে এবং রাজশ্যালক পুরো বিষয়টি রাজাকে যখন জানায়, সে মানে জানানোর জন্য আর কি যায়, কিন্তু আংটি সম্পর্কে ধীবরের বলা যে কথা, ঠিক আছে, সেই কথা যে সত্যতা যাচাইয়ের জন্য যখন রাজার কাছে যায়, তখন ধীবরের সব কথাই কিন্তু সত্য বলে প্রমাণিত হয়। আংটির দিকে তাকিয়ে রাজার কোনো প্রিয়জনের কথা মনে পড়ে যাওয়ায় স্বভাবে গম্ভীর প্রকৃতির হলেও ওই মুহূর্তে তিনি কিন্তু বিহ্বল হয়ে পড়েন, অর্থাৎ অবাক হয়ে যান। দুই, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। এখানে বক্তাকে, বক্তা কিন্তু ঋষি দুর্বাসা, এই পার্টটাই কিন্তু এখানে লেখা আছে। এই যে যে নাট্যাংশের পূর্বকথা থেকে আমরা জানতে পারি যে রাজা দুষ্মন্ত কণ্ব ঋষির আশ্রমে শকুন্তলাকে বিবাহ করেন, করে কি রাজধানীতে ফিরে যান, মানে রাজা দুষ্মন্ত। কিন্তু দীর্ঘ সময় কেটে গেলেও রাজা দুষ্মন্ত কিন্তু ফিরে আসে না। হ্যাঁ, শকুন্তলা স্বামীর দুশ্চিন্তায় মগ্ন ছিল। সেই সময় ঋষি দুর্বাসা কণ্বমুনির আশ্রমে উপস্থিত হয়, কিন্তু তাই যথাযথ আপ্যায়ন না পেয়ে ঋষি দুর্বাসা আর কি শকুন্তলাকে অভিশাপ দেন যে যার চিন্তায় মগ্ন সেই ব্যক্তি ভুলে যাবে শকুন্তলাকে। তিন, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? বক্তাকে মন্তব্যের এমন কারণ ব্যাখ্যা করো। দেখো, এখানে বক্তা হলেন দুই রক্ষীর মধ্যে একজনের, ঠিক আছে। তো ব্যাখ্যা করে দিচ্ছি, দেখো যে এই নাট্যাংশ থেকে আমরা জানতে পারি যে রাজার নাম খোদাই করা, এখানে ক্ষয় ওকার হবে, খোদাই করা মণিখচিত একটি দুর্মূল্য আংটি একজন গরিব সাধারণ ব্যক্তির কাছে দেখে নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং তার দুই রক্ষী ওই জনৈক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তো ওই জনৈক ব্যক্তির নাম কি? ধীবর। তো ব্যক্তিটি বারংবার বলে যে সে আংটি চুরি করেনি, কিন্তু তার বক্তব্য শুনে রাজরক্ষীদের একজন ব্যঙ্গার্থে ব্যক্তিটিকে এই আলোচ্য মন্তব্যটি কিন্তু করেছিল বা উদ্ধৃত মন্তব্যটি করেছিল।
চার, সূচক এই জেলেকে ছেড়ে দাও। কে কথাটি বলেছে? এই কথাটি বলেছে দেখো রাজশ্যালক, ঠিক আছে, দুই রক্ষীর অন্যতম এক রক্ষী সূচককে এই কথা বলেছিল। তো জেলেকে ছেড়ে দেওয়া হলো কেন? কেন ছেড়ে দেওয়া হয়েছে? এটা আমরা আগের যে প্রশ্নটা পড়লাম তাতেই পেয়েছিলাম। এই যে ধীবরের কাছে মহামূল্যবান আংটি দেখে নগররক্ষক যে রাজশ্যালক ধীবরকে গ্রেপ্তার করেন, কিন্তু আংটির বিষয় জানানোর জন্য যখন তিনি রাজার কাছে যান, তো ঋষি দুর্বাসার অভিশাপ অনুযায়ী নিদর্শন দেখে রাজার পূর্ব কথা মনে পড়ে যায় এবং তিনি রাজশ্যালককে ওই আংটির বিষয়ে বলেন এবং ধীবর তখন মানে ধীবরকে পুরস্কৃত করার আদেশ দেয়, হ্যাঁ, ওই আংটির সমপরিমাণ মূল্য। তো রাজসভা থেকে ফিরে এসে রাজশ্যালক ধীবরের কোনো অপরাধ নেই তা বুঝে তাকে কিন্তু ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দেয়। পাঁচ, ভালো করে অবশ্যই দেখে রাখবে, স্টার দিয়ে দিলাম, ডাবল স্টার। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। রাজা তার গম্ভীর প্রকৃতি ছেড়ে কখন কেন মুহূর্তের জন্য বিহ্বলভাবে চেয়েছিলেন বা হয়েছিলেন? দেখো এই যে আলোচ্য অংশটি বা উদ্ধৃত অংশটি ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেওয়া হয়েছে। রাজশ্যালক যখন রাজা দুষ্মন্তকে তার আংটি দেখিয়েছিলেন তখন কিন্তু গম্ভীর প্রকৃতির রাজা কিছু মুহূর্তের জন্য হলেও বিহ্বলভাবে চেয়েছিলেন। তো নাট্যাংশের আমরা পূর্বকথা থেকে জানতে পারি কি, যে ঋষি দুর্বাসার অভিশাপে, দেখবে প্রথম পাতাতেই রয়েছে এই পার্টটা, হুম দুষ্মন্ত তার বিবাহিত যে স্ত্রী শকুন্তলাকে ভুলে গিয়েছিল, আর ঋষির কথা মতো রাজার পূর্বস্মৃতি মনে পড়ার একমাত্র উপায় ছিল আগের মানে পূর্বের কোনো নিদর্শন দেখানো। তাহলে রাজা শকুন্তলাকে তখন একটা আংটি দিয়েছিলেন, যেটা দেখানোর জন্য শকুন্তলা রাজার কাছে যান, কিন্তু পথে সেই আংটিটি হারিয়ে যায় এবং কালক্রমে ওই আংটি ধীবরের কাছে পৌঁছায়। এই পথে বলতে কোথায়? শচীতীর্থে স্নানের পর যখন অঞ্জলি দিতে যায় তখন মানে সেই অঞ্জলি দেওয়ার সময় কিন্তু তার আংটিটি হাত থেকে খুলে পড়ে যায়, মানে শকুন্তলার। তো ধীবরের কাছ থেকে নিয়ে ওই যে আংটিটি রাজশ্যালক যখন রাজাকে দেখায়, এর ফলে রাজার সকল পূর্ব স্মৃতি মনে পড়ে যায় এবং যার ফলে তিনি কিছু সময়ের জন্য কিন্তু বিহ্বল হয়েছিলেন। ছয়, ঘটনাক্রমে সে আংটিটি পেল এক ধীবর। ধীবরের আংটি পাওয়ার আগের কাহিনী নিজের ভাষায় লেখো। ঠিক আছে, তার মানে আমাদের উত্তরটা শেষ করতে হবে যে ধীবর আংটিটি পেল, মানে এইরকম একটা পজিশনে এসে শেষ করতে হবে। ঠিক আছে, তাহলে যেহেতু আগের কাহিনী জানতে চাইছে, দেখো প্রথমে তো কার লেখা কোথা থেকে নিলে এটা লিখবে, লিখে মহর্ষিকর্ণের অনুপস্থিতিতে আশ্রম কন্যা শকুন্তলাকে, এটা ত হবে, শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে দীর্ঘদিন হয়ে গেলেও তিনি শকুন্তলার খোঁজ কিন্তু করেন না। একদিন ঋষি দুর্বাসা কর্ণের আশ্রমে এলে কর্ণে হবে মধ্যে নয় ব, এলে স্বামীর চিন্তায় মগ্ন শকুন্তলা তার টের পান না। অপমানিত ঋষি অভিশাপ দেন যে যার চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে আছেন তিনি শকুন্তলাকে ভুলে যাবেন। আর প্রিয় তার যে সখী, সেই প্রিয়ংবদার অনুরোধে অবশ্য অভিশাপ কিছুটা লঘু করে দুর্বাসা বলেন যে শকুন্তলা যদি কোনো প্রিয়জনকে, মানে শকুন্তলা যদি প্রিয়জনকে কোনো স্মৃতিচিহ্ন দেখাতে পারেন তাহলেই তার অভিশাপ কিন্তু কার্যকর থাকবে না, মানে সেই অভিশাপ থেকে মুক্ত হবে। শকুন্তলার কাছে থাকা দুষ্মন্তের দেওয়া আংটিটাই কিন্তু স্মৃতিচিহ্ন বলে সখীরা ভেবে নেন এবং মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর একটা উদ্যোগ নেয়। কিন্তু যাওয়ার সময় শচীতীর্থ স্নানের পর অঞ্জলি দিতে গিয়ে হাত থেকে আংটিটা জলে খুলে পড়ে যায়, ঠিক আছে। এর ফলে দুষ্মন্ত শকুন্তলাকে কিন্তু আর চিনতে পারেন না, কারণ ওদিকে ওই যে এক ধীবর মাছ ধরতে গিয়ে একটা রুই মাছ ধরে এবং তার পেটে ওই আংটিটা কিন্তু পায়। এই বর্ণনাটা লিখবে। সাত, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন? এই লাইনটা দিয়ে না দুটো কোয়েশ্চেন লেখাবো, দেখবে দুটোর উত্তর দুরকমই হবে। তো বলছে কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন। এখানে দেখো ধীবরের কাছে রাজার নাম খোদাই করা যে মণিখচিত আংটিটি, এটা পেয়েই দুই রক্ষী কিন্তু তাকে চোর সাব্যস্ত করে, এটা পেয়েছিলাম আমরা। তো আত্মপক্ষ সমর্থনে ধীবর কিন্তু নিজের কথা বলতে চাইলেও রক্ষীরা তাকে কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করে। তখন রাজার শ্যালক তার কাছে পুরো ঘটনাটি জানতে চাইল। ধীবর জানায় যে সে একজন জেলে, যে কিনা জাল, বড়শি, ছিপ দিয়ে ইত্যাদির সাহায্যে মাছ ধরে এবং সংসার চালায়। তো ধীবরের এই যে জবাব, এটা শুনে ব্যঙ্গের সুরে রাজার শ্যালক ধীবরের উদ্দেশ্যে উদ্দিষ্ট মন্তব্যটি করে বা উদ্ধৃত মন্তব্যটি করে। আট, এটাই শেষ প্রশ্ন আজকের। তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, মানে বক্তা কাকে উদ্দেশ্য করে বলেছে? বক্তা কিন্তু রাজশ্যালক, কাকে উদ্দেশ্য করে বলেছে? ধীবর সম্পর্কে কথা বলেছেন। তো ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল? ওই ব্যক্তি বলতে ধীবরের কথা বলা হচ্ছে, যে ধীবরের প্রতিক্রিয়া কী ছিল দেখো। বলছে রাজশ্যালক ধীবরের জীবিকা নিয়ে যখন ব্যঙ্গ করছিল, তো ধীবর সেই বক্তব্যটার আর কি বিরোধিতা করে। তিনি বলছেন যে যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও, এখানে একটু অ্যাড করো তো, নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এখানে একটু তোমরা অ্যাড করে নেবে, নিন্দনীয়, ঠিক আছে। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা কিন্তু পরিত্যাগ করা উচিত নয়।
বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। তো ধীবর তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন যে তার জীবিকা নিম্নমানের হলেও তা দেখে ব্যক্তি যাচাই করা উচিত নয়, কারণ বেদজ্ঞ ব্রাহ্মণের তার স্বভাবে দয়ালু হলেও যজ্ঞের সময় তিনি কিন্তু নির্দয়ভাবে পশুবধ করেন। এই হচ্ছে তোমাদের তিন মার্কসের কোয়েশ্চেনগুলো। এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করো। পরবর্তীতে তোমাদের এই যে বিশ্লেষণধর্মী ও রচনাধর্মী যে প্রশ্নগুলো এখানে রয়েছে আমি আজকে দেখাচ্ছি না, এখান থেকে এই প্রশ্নগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে? তো পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রেখো। আর এই সমস্ত প্রশ্নগুলোর যদি পিডিএফ তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা ভিডিওর অ্যাবাউট সেকশানে যাও, সেখানে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবে টেলিগ্রামে, এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের পিডিএফটি যদি প্রয়োজন হয়, ঠিক আছে? তো আজকের পর্ব এখানেই রাখছি।